এটা হলো পাঁচ টাকার বড় ডাইস, লোহার ডাইস, পাঁচ টাকার বড় ডাইস, লোহার ডাইস।
আচ্ছা,
তো এখানে যে ম্যাডামরা যিনি ট্রেনিং দিলেন, কেমন ট্রেনিং দিলেন?
খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ম্যাডাম একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, একদম হাতে ধরে, মানে পুরো হাতেই ধরেই বলার মতো, একদম শিখে গেছি, মানে হয়ে গেছে।
মানে হাতে ধরে বুঝিয়েছে তো একদম? আপনি শিখে গেছেন তো একদম প্রপার? স্যার, আপনাদের যে এই ছোটো মতো একটা মিনি ফ্যাক্টরি আমি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ডাইস আছে, বিভিন্ন মেশিন আছে, তো এগুলো অ্যাকচুয়ালি কিসের মেশিন এবং কিসের ফ্যাক্টরি একটু বলুন আমাদের দর্শক।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে মোমবাতি তৈরির যে সমস্ত মেশিন, এই সমস্ত মেশিন এখানে পাওয়া যায়।
আচ্ছা,
যারা মোমবাতি তৈরির ব্যবসা করবেন তারা তো ছোট বড় বিভিন্ন রকমের মেশিন নিতে আসেন।
হুম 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 হুম
তো তখন কি হয়, আমরা এই সমস্ত মেশিনে তাদেরকে ট্রেনিং দিয়ে দিই এবং ট্রেনিং দিয়ে কস্টিং বোঝানো হয়।
আচ্ছা আচ্ছা,
ধরুন একটা মোমবাতি কত খরচ হবে, কততে সে বিক্রি করবে, এই সমস্ত কিছু ট্রেনিং দেওয়া হয় এবং ফ্রিতে ফ্রিতে ট্রেনিংটা দেওয়া হয়, একদম ফ্রি ট্রেনিং দেওয়া হয়।
মানে একদম ফ্রি ট্রেনিং নিয়ে ব্যবসা শুরু করতে পারবে দর্শক।
ঘন্টাখানেক, ঘন্টা দুই ট্রেনিং সময় লাগে। এবং তাতে কি হয়, কালার মোমবাতি থেকে শুরু করে সাদা মোমবাতি, স্টিক মোমবাতি যেগুলো আছে, এই সমস্ত কিছু ট্রেনিং আমরা প্রোভাইড করি।
আচ্ছা।
এবং আজকের আমরা যে মোমবাতিগুলোর ডাইসগুলি দেখাবো সেগুলো হলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পাঁচ টাকার বড় ডাইস, লোহার ডাইস, পাঁচ টাকার বড় ডাইস, লোহার ডাইস।
আচ্ছা, একসাথে কত পিস তৈরি হবে স্যার?
এক এক এই দেখুন জল, এখানে জল দেওয়া আছে, এই যে জল দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
একসঙ্গে এখানে বাহান্ন পিস প্রোডাকশান হবে পাঁচ টাকার মোমবাতি, হ্যাঁ একসঙ্গে।
মানে পাঁচ টাকার মোমবাতি বাহান্ন পিস তৈরি করা যাবে।
আচ্ছা, এছাড়া আছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো এটা হলো এক টাকার মোমবাতি।
হুম হুম
ওটা ছিল পাঁচ টাকার মোমবাতি, এটা ছিল এক টাকার মোমবাতি।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার চুয়াত্তর পিস মতো, সত্তর থেকে চুয়াত্তর পিস মতো একসঙ্গে তৈরি করা যাবে।
একসাথে তৈরি করা যাবে। আচ্ছা আচ্ছা,
শুধু এই মোমবাতি একসঙ্গে তৈরি করা সত্তর চুয়াত্তর পিসটা বড় কথা না, এই মোমবাতিতে তৈরির প্রোডাকশান ফাস্ট হয় এবং খুব মোমবাতিটা খুব স্মুথ এবং খুব সুন্দর হয় এবং তার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি এগুলো তৈরি করে মালটা বের করানো যায়।
হুম, আচ্ছা,
এর জন্য সেটা আমি তৈরি করে দেখাচ্ছি।
কতক্ষণের মধ্যে একটা মোমবাতি রেডি হয়ে যায় স্যার? আচ্ছা আচ্ছা,
তো এর জন্য দেখুন এখানে জলের সিস্টেম আছে, আমি দর্শক বন্ধুদের দেখাবো। এই দেখুন জলের সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন জল আছে, এই যে জল আছে, জলের সিস্টেম আছে। এই সমস্ত দুপাশে জল দিয়ে কাজ করলে তাড়াতাড়ি প্রোডাকশান হয়।
আচ্ছা আচ্ছা।
আর নর্মাল জল ছাড়াও আমি যেমন এই এই ডাইসটায় জল রাখিনি, এই ডাইসটা যেমন আমি জল রাখিনি, এমনি আছে।
হুম হুম হুম।
অর্থাৎ জল ছাড়াও কাজ করা যায়, জল দিয়েও কাজ করা যায়।
মানে জল দিলে তাড়াতাড়ি হয় প্রোডাকশানটা এক কথায়।
হুম।
তাহলে স্যার আপনাদের প্রতিষ্ঠানের নাম আর আপনার নামটা আমাদের দর্শকদের একটু বলুন।
আমার নাম অলোকেশ রায়, আর আমার সংস্থার নাম Sonarpur Super Art.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আরও কিছু ডাইস আমি দেখাই, তারপর আমি ট্রেনিংয়ে চলে আসছি।
অবশ্যই স্যার।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো পেঁচানো মোমবাতির ডাইস।
পেঁচানো মোমবাতি, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই মোমবাতিটা, অর্থাৎ পঞ্চাশ টাকায় দোকানে বিক্রি হয়, পঞ্চাশ টাকায় দোকানে বিক্রি হয়। এটা হচ্ছে একসঙ্গে, আমি নিয়ে আসতে বলবো ক্যামেরা, এটা হচ্ছে একসঙ্গে দু পিস করে বেরোয়,
একসাথে দু পিস করে তৈরি করে।
দু পিস করে বেরোয়। এগুলো লোহার ডাইস, এগুলো একটু কস্টলি, একসঙ্গে দু পিস করে বেরোয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পাঁচশো গ্রামের ডাইস, এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম, এই হচ্ছে পাঁচশো গ্রামের ডাইস, এটা এটা হচ্ছে পাঁচশো গ্রামের ডাইস।
আচ্ছা,
এছাড়া এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আড়াইশো গ্রামের ডাইস, এটা হচ্ছে আড়াইশো গ্রামের ডাইস।
আড়াইশো গ্রাম।
এছাড়া এগুলো সমস্ত সিঙ্গেল ডাইস, অর্থাৎ কেউ যদি মনে করে যে আমি দু পিসের ডাইস নিতে পারবো না, তাহলে সে ছোট করে ডাইস নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা যেমন তিরিশ টাকার ডাইস, এটা যেমন পঞ্চাশ টাকার ডাইস, এগুলো সিঙ্গেল ডাইস। এছাড়া আছে কি, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বার্থডে ক্যান্ডেল। এই যে দেখতে পাচ্ছেন বার্থডে ক্যান্ডেল, এই যে বার্থডে ক্যান্ডেল, এই সমস্ত বার্থডে ক্যান্ডেলের ডাইস।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে ঘট মোমবাতির জন্য খোঁজ করে, ঘট মোমবাতি বা যাকে বলে হ্যারিকেন মোমবাতি, এই যে দেখুন ঘট মোমবাতি, হ্যারিকেন মোমবাতি ডাইস।
হুম হুম হুম, দেখতেও খুব সুন্দর লাগে। আচ্ছা
এছাড়া ক্রিসমাস বা ডিসেম্বর মাসে প্রচুর চাহিদা আছে খ্রিস ট্রি, ক্রিসমাস ট্রি।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্রিসমাস ট্রি, এটা দেখতে পাচ্ছেন, এই সমস্ত ডাইস এখান থেকে পাওয়া যাবে, এখান থেকে পাওয়া যাবে।
মানে এত সুন্দর সুন্দর ডাইস আপনাদের কাছ থেকে পাওয়া যাবে। আচ্ছা,
এছাড়া কেউ যদি ছোট ব্যবসা করতে চায়, অর্থাৎ পনেরো কুড়ি হাজার টাকার ইনভেস্ট করে সে যদি ব্যবসা করতে চায়, তাহলে এরকম যে কাস্টিং ডাইসগুলো আছে, এইরকম ডাইসগুলো সে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম হুম, মানে দু টাকা এক টাকা পাঁচ টাকা যে মোমবাতিগুলো হয় সেগুলো ডাইস।
হ্যাঁ হ্যাঁ, দু টাকা এক টাকা পাঁচ টাকার যে ছোটো ছোটো ডাইসগুলো, যেটা প্রথম লটে সে এভাবে শুরু করতে পারে পনেরো কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে।
আচ্ছা আচ্ছা,
তো আজকের আমি মেনলি এসেছি কারণ এই এই ডাইসের আমি ভিডিও এর আগে আপনার চ্যানেলে দিয়েছি।
হুম হুম,
তো আজকের আমি মেনলি এসেছি যে বড় ডাইসে কেউ যদি মনে করে যে বড় কারখানা করবে, তো তখন কি করবে সে, ও বড় ডাইসে কিভাবে বানাতে হয়, চলুন আজকের আমরা এখন ওই বড় ডাইসের ট্রেনিংটা দিই।
আচ্ছা চলুন।
তো এখন আমি এই যে বড় ডাইসগুলোতে কিভাবে পলতে পড়ায়, কিভাবে পলতে পড়ায় দেখুন, একদম ইজি, খুব সহজ পদ্ধতিতে।
আচ্ছা।
এই যে একটা খাঁজ আছে, এই খাঁজা আমি লাগিয়ে দিলাম, দিয়ে এইভাবে দেখুন মুহূর্তের মধ্যে মহিলা পুরুষ সবাই কিন্তু এই কাজগুলো করতে পারে। তো দেখুন এই যে আমি লাগিয়ে খুব সহজেই আটকিয়ে আমি এখানে আটকে দিলাম, আমার পলতে লাগানো হয়ে গেছে। এবার আমি ঠিক অনুরূপভাবে আমি চলে আসব পাঁচ টাকার যে মোমবাতি আছে, পাঁচ টাকার মোমবাতিতেও আমি ঠিক একই রকমভাবে পলতে পড়াবো। দেখুন এখানেও ঠিক সিম, এই যে পাঁচটা মোমবাতি আমি পলতে পড়াচ্ছি। দেখুন এই যে আমি লাগালাম, এই যে আটকে দিয়ে ঠিক একই রকমভাবে। এবার আমি এই ডাইসটাকেও আমি আটকে দেবো ক্লাম দিয়ে,
আচ্ছা।
এই যে আটকে দিলাম ক্লাম দিয়ে। এবার এদিকে চলে আসুন, এদিকে দেখুন মোমটা আমার অলরেডি তখন গরম হয়ে গেছে। এবার আমি মোমটাকে ডাইসে ঠিক এক জায়গায় ঢালবো। ম্যাডাম ঢালুন। এই যে ডাইসে এক জায়গায় আমি ঢালছি, এক জায়গায় ঢেলে দিলাম। দেখুন পুরোটাই ভর্তি হয়ে গেল, একদম কোনো কষ্ট নেই। এরপর আমি আবার ঠিক এই ডাইসটাও ঢালবো। হুম, এবার দেখুন আবার আমি একই রকমভাবে এখানেও ঢালছি, খুব সহজেই ঢালছি, এক জায়গায় ঢালছি, আমাকে এদিকে আসা যাওয়া করতে হচ্ছে না, এবং মানে ইজিলি এটা বেরোবে, একদম পুরোটাই হয়ে গেল। ব্যাস, এবার আমি এই ডাইসটা থেকে খুলবো। মোমবাতি এখানে ঢেলেছি, এদিকে ঢেলেছি। তো এবার আমরা এই যে এটা হচ্ছে এক কেজির ডাইস, এই এক কেজির ডাইসে এটা জমতে একটু সময় লাগে।
আচ্ছা। হুম হুম।
তো তখন কি হয়, আমরা এর আগে মোমটা ঢেলে দিয়েছিলাম, তারপর এখন আমি খুলছি। দেখুন এ দেখুন, বের করুন, এই হলো এক কেজির মোমবাতি। অর্থাৎ এখানে বড় ডাইসের সমস্ত কিছু কিন্তু এখানে পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি মনে করে যে ছোটোভাবে ব্যবসা করবে, তাদের জন্য ফ্রি ট্রেনিং তো থাকছেই, তার সঙ্গে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করা যায়। কেউ যদি মনে করে আমি এরকম বড় ডাইস নিয়ে ব্যবসা করব, তাহলে এই বড় ডাইস নিয়ে ব্যবসা করলে ইনভেস্টমেন্টটা একটু বেশি হবে, তখন তাদের কাছে তাদেরকে আসতে হবে, এসে কথা বলতে হবে। তবু একটা অ্যাপ্রক্স মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা ইনভেস্ট করে সে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারে বড় ডাইসে। এবার আসি এটা, এই যে পাঁচশোর পাঁচশো গ্রামের মোমবাতি, দেখুন দেখুন, অর্থাৎ এটা হচ্ছে পাঁচশো গ্রামের মোমবাতি, খুব সুন্দর, এক কেজি পাঁচশো আপনাদের চোখের সামনে বের করলাম। তো এবার আমি যে ডাইসগুলো মোম ঢেলেছিলাম এক টাকা পাঁচ টাকার, সেগুলো আমি খুলছি। প্রথমে পোলতাটাকে কেটে ফেললাম, এ দেখুন উড়ে। এবারে আমি এই যে মোমবাতিগুলো আমি যে পরিষ্কার করছি, এগুলো আবার কিন্তু মোমের পাত্রে চলে আসছে, অর্থাৎ এখানে কোনো কিছু নষ্ট হওয়ার নেই।
আচ্ছা, ওয়েস্টেজ নেই,
এবার কি সুন্দরভাবে মোমবাতিগুলো বেরোবে দেখুন, এই দেখুন, এদিকে দেখুন, দেখুন খুব সহজেই মোমবাতিগুলো বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে দু এক টাকার মোমবাতি, এক টাকার মোমবাতি, খুব সুন্দর, দেখুন খুব স্মুথ, একদম সুন্দর মোমবাতি।
মার্কেটে যেমনটা পাওয়া যায় নাকি?
মার্কেটে এরকমভাবে এত সুন্দর মোমবাতি পাওয়া যায় না।
ঠিক আছে,
এবার আসি এই মোমবাতিগুলো দেখুন সমস্ত বেরিয়ে গেছে, এই মোমবাতিগুলো সমস্ত কিছু বেরিয়ে গেছে। তো এইবারে এই মোমবাতিগুলো প্যাকেজিং হবে, তো আমি এটাকে রাখছি পাশে। তো এবার আমি এক টাকাটা খুলেছি, এবার পাঁচ টাকাটা খুলছি। দেখুন ঠিক একই রকমভাবে পলতে কাটলাম, করে এটা দিলাম, দিয়ে এখান থেকে এটাকে আবার ঠিক মোমের পাত্রে ফেলে দিয়ে দিলাম, এগুলো নষ্ট হওয়ার নেই।
এবার দেখুন, এবারে দেখুন খুলবো, খুব সুন্দর দেখুন ঝরে ঝরে পড়ে গেল। এই দেখুন পাঁচ টাকার মোমবাতি, দেখুন পাঁচ টাকার মোমবাতি। আর একটা দাও, দুটো দুটো দাও, একটু এতেও দাও। হুম, পাঁচ টাকার মোমবাতি, পাঁচ টাকার মোমবাতি, একদম স্মুথ, খুব সুন্দর।
এরপরে হচ্ছে প্যাকেজিংয়ের পার্ট, তাই তো?
এরপর হচ্ছে এগুলো প্যাকেজিং হবে। চলো কুড়ি পিস করে দিয়ে দাও, ঢুকিয়ে দাও। তো দেখুন কিভাবে প্যাকেজিং হচ্ছে। এই যে আমরা এই প্যাকেটে কেউ ছত্রিশ পিস দেয়, কেউ চব্বিশ পিস দেয়, কেউ তিরিশ পিস দেয়, কেউ বারো পিস দেয়। আমাদের এই প্যাকেটটা কুড়ি পিসের জন্য, অর্থাৎ কে কীরকম প্যাকেট দেবে সেটা কস্টিং করে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হয়। এই হয়ে গেল, এই প্যাকেজিং হয়ে গেল।
কুড়ি পিসের প্যাকেট প্যাকেটের ষোলো টাকা পঞ্চাশ পয়সা টাকা। একটু একটু বেশি করে দেবেন, হ্যাঁ। দোকানদার দোকানদার এটা বিক্রি করে বিক্রি করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ। যে দু একটা প্যাকেট নেবে সে একটু।
দেখুন পাঁচ টাকারও কমপ্লিট, অর্থাৎ আমি যে দুটো করেছিলাম সে দুটোর প্যাকেজিংও কমপ্লিট। অর্থাৎ এইভাবেই আমাকে কিন্তু মার্কেটে পাঠাতে হবে। যারা আমাকে জানে বা চেনে তারা জানে যে আমার একটা ছোট প্রেস আছে, সেখানে সমস্ত রকমের প্যাকেট ছাপানো হয়। যদি কেউ মনে করে যে তার নিজস্ব ব্র্যান্ডে প্যাকেট ছাপাবে, তাহলে সে কম কম খরচও ছাপাতে পারে, আবার সে বক্স আকারেও ছাপাতে পারে। বক্স আকারে ছাপালে, এরকম বক্স আকারে ছাপালে তখন কিন্তু একটু বেশি খরচ হয়।
আচ্ছা,
তবে হ্যাঁ, অন্য জায়গা থেকে ঘুরে এসে আমার কাছে আসলে তার আইডিয়াটা ক্লিয়ার হবে। অন্য জায়গায় যেমন কুড়ি হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, বারো হাজারের প্যাকেটের নিচে হয় না, আমার এখানে এক একটা আইটেম মাত্র চার হাজার করে ছাপানো হয়। এটা গেল এক। আবার কেউ যদি মনে করে যে সে প্যাকেট ছাপাবে না বা চার হাজার করে প্যাকেট ছাপাতে সেও ভয় পাচ্ছে, তাহলে বন্ধু তাদের জন্য আরও উপায় আছে। আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন তাজমহল ব্র্যান্ড, এই যে দেখুন আপনার সান ব্র্যান্ড, এই যে সান ব্র্যান্ড, এছাড়া দেখুন new Sun brand, new Sun brand, অর্থাৎ এরকম আমার কাছে বিভিন্ন সাইজের প্যাকেট আছে, অর্থাৎ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, পাঁচ টাকার জন্য বারো নম্বর, দশ টাকার জন্য ষোলো নম্বর, কুড়ি টাকার জন্য আঠেরো নম্বর, এরকম করে আমার কাছে বিভিন্ন নম্বরের প্যাকেট আছে। তারা কিন্তু দুশো, পাঁচশো, হাজার, দু হাজার করে কিন্তু প্যাকেট তুলতে পারে। নিদেন পক্ষে মিনিমাম একশোর নিচে এখানে দেওয়া হয় না। এবারে কি হয়, আর একটা জিনিস আছি, যদি অনেক জায়গায় দেখবেন এই রকম স্টিকার, মানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন স্টিকার, এই যে এই রকম, এইরকম কিন্তু প্যাকেটের খুব ডিমান্ড আছে কিছু কিছু জায়গায়।
দেখতেও অনেকটা ক্লাসিক লাগে।
হ্যাঁ, তো সেরকম কিন্তু এখানে কিন্তু স্টিকারও আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই স্টিকার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এবার স্টিকারের সঙ্গে সঙ্গে অলরেডি কিন্তু আপনি এরকম বালি কাগজটাও কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রোভাইড করা হয়।
আচ্ছা
অর্থাৎ সে যদি মনে করে বক্স ছাপাবে বা বক্স নিয়ে ব্যবসা করবে সেটাও হবে, সে যদি মনে করে এরকমভাবে নিয়ে ব্যবসা করবে সেটাও হবে। আবার কি হয়, আবার এরকম যে কালার মোমবাতি, কালার মোমবাতি দেখানো হচ্ছে, যে কালার মোমবাতি, এই যে কালার মোমবাতির পেছনে যে স্টিকারগুলো আছে সেই স্টিকারও কিন্তু এখানে আপনি পাবেন। অর্থাৎ এখানে দু ধরনের ব্র্যান্ড আছে, শান এবং তাজমহল, দু ধরনের ব্র্যান্ডই কিন্তু আপনি স্টিকার পাবেন। অর্থাৎ আপনি যেরকম এগোবেন সেরকমভাবেই কিন্তু আপনাকে সাহায্য করা হবে। তো বন্ধু, আপনার যদি মনে হয় ছোট করে ব্যবসা করবেন, তাহলে আপনি এখান থেকে সমস্ত ধরনের মেটেরিয়াল নিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন।
আচ্ছা স্যার, অনেকেই মার্কেটিংটা নিয়ে ভয় পায়, তো যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিভাবে মার্কেটিং করবে, সেই সাপোর্টটা কি আপনাদের প্রতিষ্ঠান করবে?
ফার্স্ট বলি, আমাদের কাছে এখানে ট্রেনিংটা ফ্রি দেয়া হয়।
আচ্ছা
যখন সে ডাইস নেবে তখন তাকে আমরা ফ্রিতে ট্রেনিং দেবো। শুধু ট্রেনিংয়ে কি থাকবে, কিভাবে মোমবাতি বানালাম এটাই না, কিভাবে মোমবাতি বানালাম, মোমবাতিতে কি কি মেশানো হয়, কালার মোমবাতি, এই যে কালার দেখতে পাচ্ছেন, এই কালার মোমবাতিগুলো আমি কিভাবে করব, তারপরে এই যে মোমবাতিগুলো তৈরি হচ্ছে এই মোমবাতির কস্ট কত, অর্থাৎ খরচ কত হচ্ছে, দোকানদার কতই বিক্রি করবে, আমি দোকানকে কতই দেবো, হোলসেলারকে কতই দেবো, ডিস্ট্রিবিউটারকে কতই দেবো, সেলসম্যানকে কতই দেবো, লাস্ট কতই নামবো, এতগুলো ধাপ কিন্তু আস্তে আস্তে বোঝানো হয়।
আচ্ছা আচ্ছা স্যার, আপনাদের প্রোডাক্ট কি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়?
খুব ভালো প্রশ্ন করেছেন। আমাদের সারা ভারতবর্ষে আমার ডেলিভারি হয়, বিশেষ করে আমার যারা উড়িষ্যার বন্ধুবান্ধব আছে, আমার উড়িষ্যার বন্ধুরা আছে, আমার ত্রিপুরার বন্ধুরা আছে, আমার আসামের বন্ধুরা আছে, আমার বিহারের বন্ধুরা আছে, সবাই কিন্তু সবাই জানে যে তাদের কাছে কিন্তু আমাদের এখান থেকেই মালপত্রগুলো যায়। অর্থাৎ আমার সারা ভারতবর্ষে এবং নর্থ বেঙ্গল, পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল থেকে শুরু করে সব জায়গায়, মুর্শিদাবাদ, ত্রিপুরা এ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমাদের মাল ডিস্ট্রিবিউট হয়। শুধুমাত্র ট্রান্সপোর্টের মাধ্যমেই হবে না, কুরিয়ারও আমাদের মাল যায়। অল্প মাল নিলে কুরিয়ারে যায় এবং বেশি মাল নিলে ট্রান্সপোর্টে যায়।
আচ্ছা স্যার, আপনাদের প্রতিষ্ঠানে যদি কেউ ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে আর প্রতিষ্ঠানের প্রপার অ্যাড্রেসটা শেয়ার করুন।
সবথেকে বড় কথা যেটা, ভিডিওতে যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারে ফোন করলে আমরা তাকে যখন তিনি আসবেন তখন কিন্তু ওনার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে সমস্ত অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়। এছাড়া বলি, যদি নর্থ থেকে কেউ আসে, অর্থাৎ মুর্শিদাবাদ, রানাঘাট, বনগাঁ, তারপর হচ্ছে আপনার হাবড়া, এইসব দিক থেকে যারা আসবে তারা হচ্ছে নর্থে এসে সাউথে সাউথ সেকশানে চলে আসবে। সাউথ সেকশানে এসে শুধুমাত্র বজবজ লোকালটা বাদ দিয়ে যে কোনো ট্রেন, অর্থাৎ Sonarpur local, Namkhana local, Kakdwip local, Lakshmikantapur local, Baruipur local, Canning local, Diamond Harbour local, এই সমস্ত ট্রেনে সমস্ত ট্রেনে যে কোনো একটা ট্রেনে উঠে আপনি নামবেন Sonarpur স্টেশন, Sonarpur একটা জংশন, Sonarpur স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে ফোন করলেই হবে। দ্বিতীয় নম্বর কথা, কেউ যদি হাওড়া থেকে আসে, অর্থাৎ আসাম, ত্রিপুরা থেকে বা মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর থেকে যারা আসবে, তারা হাওড়া থেকে দুটো রুট আছে। একটা হচ্ছে হাওড়া থেকে চলে এলো, হাওড়া থেকে যে কোনো বাসে, গড়িয়াগামী বাসে হচ্ছে গড়িয়া নামবে, গড়িয়া থেকে অটোতে করে Sonarpur, আইদার যেভাবে ট্রেনে বললাম সাউথ সেকশান এসে ট্রেনে করে আসতে পারে। আর নর্থ থেকে যদি এই আপনার সাউথ থেকে যদি আসে, অর্থাৎ দক্ষিণ শাখা থেকে যদি আসে, কেউ ডায়মন্ড হারবার থেকে, কাকদ্বীপ থেকে, ক্যানিং থেকে যদি আসে, তো বলার অপেক্ষা রাখে না, Sonarpur স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে ফোন করলেই হবে।
আচ্ছা স্যার, আপনাদের যে এই মোমবাতি তৈরির বা ক্যান্ডেল তৈরির যে র মেটেরিয়ালগুলো, এগুলো কি সারা বছর পাওয়া যাবে আপনাদের কাছ থেকে অ্যাভেলেবেল?
এগুলো সারা বছরই পাওয়া যায় আর সব সময় পাওয়া যায়। এবং যখন এনারা ডাইস নেবেন, আমার বন্ধুরা যখন ডাইস নেবেন, তো ডাইসটা নেওয়ার পরে এবার যখন মাল ফুরোবে, অর্থাৎ মোম, পোলতে, প্যাকেট এ সমস্ত যখন ফুরোবে, তখন তাকে আর আসতে হবে না, ওখান থেকে ফোন করে টাকা পাঠালে মাল ট্রান্সপোর্টে চলে যাবে। আর তার মাঝখানে একটু বলি, আজকের আমার অনেক জায়গা থেকে আমার ছেলেমেয়েরা বা আমার মানে বন্ধুরা এসেছিলেন ট্রেনিং নিতে, তো তাদের মধ্যে একজন এখন ট্রেনিং নিয়ে বেরোচ্ছেন, তো তার সঙ্গে আমরা একটু কথা বলি, দেখি উনি কেমন ট্রেনিং পেয়েছেন। চলুন। নমস্কার, তো আপনি আসছেন কোথা থেকে?
নমস্কার, আমি এসছি পূর্ব মেদিনীপুর থেকে।
আমার এই ভিডিওটা কিসে দেখলেন?
আমি ইউটিউবে দেখলাম কালকেই।
ইউটিউবে দেখেছেন, কালকেই দেখেছেন।
হুম, খুবই ভালো লেগেছে।
তো কেমন লাগলো ভিডিওটা দেখে?
তা
আচ্ছা, আজকের এসে আপনি কি কি ডাইস নিয়েছেন?
আমি নিয়েছি তো পাঁচ, ছয়, সাত,
হুম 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 মানে পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর।
ছ নম্বর, সাত নম্বর, হ্যাঁ।
আচ্ছা,
আর নিয়েছি নাম্বারিং, হ্যাঁ, বার্থডে ক্যান্ডেল জিরো থেকে নয় পর্যন্ত।
নাম্বারিং মানে বার্থডে ক্যান্ডেলের। আচ্ছা, হ্যাঁ
আর একটা নিয়েছি একটা তিরিশ টাকা বিক্রি হবে, তার একটা স্ট্যান্ড নেওয়া হয়েছে।
হ্যাঁ, বাহ, গুড। তো এখানে যে ম্যাডামরা যিনি ট্রেনিং দিলেন, কেমন ট্রেনিং দিলেন?
খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ম্যাডাম একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, একদম হাতে ধরে, মানে পুরো হাতেই ধরেই বলার মতো, একদম শিখে গেছি, মানে হয়ে গেছে, করা হয়ে গেছে।
মানে হাতে ধরে বুঝিয়েছে তো একদম? আপনি শিখে গেছেন তো একদম প্রপার?
আচ্ছা, এবার এই যে মোমবাতিগুলো বেরোনোর পরে এটা মার্কেটে কিভাবে বিক্রি করতে হবে, কস্ট কত বলে সব বুঝিয়ে দিয়েছেন?
হুম, সবই বুঝিয়ে দিয়েছে কীভাবে কী খরচা হবে। একটু আইডিয়া আমার আছে, তার থেকে আরও একটু জেনে নিলাম, একটু সুবিধা হলো,
হুম,
আরও বেটার হলো।
আরও একটু বেটার হলো।
আচ্ছা, এবার আপনার নামটা বলুন।
ঠিক আছে। আমার নাম বিপ্লব পাড়ুই।
গুড, ঠিক আছে, thank you, খুব ভালোভাবে কাজ
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের দর্শকদের রিভিউটা দেওয়ার জন্য।
করুন। ওকে ওকে। তার সঙ্গে বলি, কেউ যদি মনে করে এরকম যে tea tea light, tea candle যেটাকে বলা হয়, এইখানে দেখুন টি ক্যান্ডেল আছে।
কি candle?
এই টি ক্যান্ডেলের সমস্ত বক্স কিন্তু এখান থেকে পাওয়া যাবে।
আচ্ছা,
অর্থাৎ এখানে টি বাতিও পাওয়া যাবে। এই যে টি বাতির যেগুলো সমস্ত কিছু পাবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বক্সও পাবেন।
তো স্যার আমাদের দর্শক যারা নতুন উদ্যোক্তা তৈরি হওয়ার কথা ভাবছে, নতুন উদ্যোক্তা হওয়ার কথা ভাবছে, তাদের উদ্দেশ্যে কিছু বলুন। মানে।
দেখুন, সমস্ত বন্ধুদের বলি, আপনারা ভয় পাবেন না, অন্তত আমার সঙ্গে একবার এসে বসুন, আমার সঙ্গে কথা বলুন। আমি বলবো বড় করে শুরু করতে হবে না, ছোট করে শুরু করুন। কারণ অনেকেই কেউ না কেউ কিছু কাজ করছে, বা পার্ট টাইম হিসাবেও আপনি এই ব্যবসাটাকে নিতে পারেন, ফুল টাইম হিসাবেও নিতে পারেন। অর্থাৎ ছোট করে আমি বলবো সবসময় ছোট করে শুরু করুন, যে কোনো ব্যবসা করতে গেলে ছোট করে শুরু করুন। আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে আমি এই ব্যবসাটা শুরু করতে বলেছি। তো সেখানে দাঁড়িয়ে ছোট করে শুরু করে আপনি দেখুন ব্যবসাটা কেমন চলছে, তারপর আস্তে আস্তে এগোবেন। অর্থাৎ পার ডে আপনার একটা ইনকাম হবেই, সেটা কিভাবে হবে আপনি আমার সঙ্গে এসে বসুন, বসলে আপনি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।